আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে শুরু করব সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন চিজ রোল তৈরি করতে পারবেন সেটা। চলো শুরু করা যাক আজকের রেসিপি। এক পিস বুকের মাংসটাকে আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি বয়েল করে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রসুন কুচি। আপনারা অবশ্যই এখানে রসুন কুচিটা ইউজ করবেন, কোনো রকম কোনো পেস্ট ইউজ করবেন না, তাহলে আপনার স্বাদটা অনেকটাই কমে যায়। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনের একটা কালার আসবে না অতক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু কুক করতে থাকবো। এরপর আমার বয়েল করা চিকেনটা আমি দিয়ে দিব। দুই কাপের মতো আমার চিকেন হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো চিকেন দিয়ে করছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কারণ হচ্ছে যে যদি বেশি বানাতে চান তাহলে একটু বেশি পরিমাণ চিকেন লাগবে, আর কম বানাতে চাইলে অবশ্যই কম পরিমাণ চিকেন লাগবে। তাহলে ওই অনুসারে সব কিছু মশলা অ্যাড করবেন। তারপর দিয়ে দিয়েছি প্রায় আমি ছোটো টাইপের একটা ক্যাপসিকাম অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে রেড ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন। আমি কিন্তু ক্যাপসিকামের সাথে আবার কাঁচামরিচ কুচিটাও অ্যাড করে দিয়েছি। যখন আমরা ক্যাপসিকাম আর চিকেন মিলে একসাথে কোনো কিছু রান্না করতে যাই তখন এমারাটা এত বেশি ভালো আসে যেটা না করলে বুঝতে পারবেন না। এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চারা তো এই খাবারটা এত বেশি পছন্দ করে। তারপর আমি এখানে প্রায় এক চামচের মতো দিয়ে দিয়েছি গোলমরিচ কালোটা, আপনারা চাইলে সাদাটাও অ্যাড করতে পারেন। আর ঝালটা হচ্ছে সম্পূর্ণ আপনার যেভাবে পছন্দ করেন সেভাবে অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিয়েছি ময়দা, নট আটা, দিয়ে দিতে হবে ময়দা। ময়দাটাকে আমি যতক্ষণ পর্যন্ত একটু হালকা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু কুক করব। আর তারপরে দিয়ে দিব আমি প্রায় এখানে এক কাপের মতো দুধ। দুধটা অবশ্য আপনি লিকুইড চাইলে দিতে পারেন, আর চাইলে পাউডার মিল্কটাকেও গুলিয়ে অ্যাড করতে পারেন। আমি এখানে লিকুইড মিল্কটা অ্যাড করেছি। আর যখন পাউডার মিল্কটা দিবেন তখন এটা একটু ক্রিমি ক্রিমি ভাইবটা আসে। আমি আবার লিকুইডের ভিতরে দুই চামচের মতো গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়েছি, তাহলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তারপর যতক্ষণ পর্যন্ত দুধটা শুকাবেন আমি অতক্ষণ পর্যন্ত এটাকে কুক করব। খুবই একটা ভালো স্মেল আসছে, আসলে এত ভালো লাগতেছে স্মেলটা। এই রেসিপিটা এমনিতে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই আমি অনেকগুলা বানিয়ে একসাথে ফ্রোজেন করে রেখে দিই। আপনি চাইলে এটা ফ্রোজেন করে অনেক দিন মানে করে রাখতে পারেন। তো চলেন শুরু করা যাক নেক্সট স্টেপে। আমি প্রথম
তারপর আমি চিকেনগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটাকে আমি এখন রোলের মতো করে তৈরি করব। প্রথমে আমি এভাবে করে করে গোল করে আকৃতি করে এটাকে আমি দিয়ে দিব মজেলা চিজ। আপনারা যে কোনো চিজ ইউজ করতে পারেন। আমি এটাকে একটু কুচি করে দিয়েছি। আর এটা যখন আপনি গোল করে শুধু কাটা ছাড়া দিয়ে দিবেন তাহলে এটা খুব সুন্দরভাবে কুক হবে না, এটা একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এটাকে একটু কুচি করে দিতে হবে চিজগুলো। তো দেখতেই পেয়েছেন আমি ঠিক সবগুলো রোল এভাবে করে লম্বা আকৃতি করে করে রোলের আকারে করে ফেলেছি। তো আমি মোটামুটি সবগুলো এভাবে করেছি। তো দেখতেই পেয়েছেন এটাকে আমি প্রায় বিশ মিনিটের জন্য ফ্রিজিং করতে দিয়ে দিব। প্রায় বিশ মিনিট আপনাকে ফ্রিজে অবশ্যই রাখতে হবে।
এরপর এখানে আমি দুইটা ডিম ফেটে নিয়েছি। আমি
ডিমেতে কোনো কিছু অ্যাড করি না, শুধু একটু লবণ অ্যাড করেছি। আমি এরপর কী করবো, ব্রেড ক্রাম্ব দিয়ে দিব। আর ব্রেড ক্রাম্বটা আপনারা চাইলে বাসার তৈরিটাও দিতে পারেন, চাইলে সুপার শপ থেকে কিনে দিতে পারেন। আমি এখানে গোল্ডেনটা ইউজ করেছি, আপনারা চাইলে সাদাটাও ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে কীভাবে কোট করে নিচ্ছি। আর এটাকে আমি অবশ্যই ডাবল কোট করে নিব, তাই এটাকে আবার ডিমে একটু চুবাবো, চুবানোর পর এটাকে আবার ব্রেড ক্রাম্বসে দিব। অবশ্যই ডাবল কোট করলে এটা খুবই বেশি অনেক বেশি ক্রিস্পি হয়, তাই অবশ্যই ট্রাই করবেন এটাকে ডাবল কোট করার জন্য। তো দেখতেই পেয়েছেন আমি ডাবল কোটটা কীভাবে করেছি। আমি এভাবে করে সবগুলো রোল একসাথে ডাবল কোট করে ফেলবো। এটাকে চাইলে আপনারা ডাবল কোট করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো সরাসরি চলে গেলাম আমি কিচেনে, এটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার চিকেন চিজ রোলগুলো কেমন হয়েছে, খুবই ইয়াম্মি হয়েছে। আর দেখতে এটা অনেক বেশি মজার হয়েছে, খেতেও কিন্তু ভীষণ দারুণ। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।